আল্লাযীনা ইয়াত্তাবিউনার রাসূলান নাবিয়্যাল উম্মি, যারা এই রসুল অর্থাৎ উম্মি নবীর অনুসরণ করে। আয়াতে কারীমা সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে যে আয়াত আল্লাহ অবতীর্ণ করেছেন, যে আয়াতসমূহের মধ্যে সরকার দু আলমের অনেক বেশি গুণ আছে, ওই আয়াতসমূহের মধ্য থেকে অন্যতম একটা আয়াত। আল্লাহ বলছে, যারা এই রসুল অর্থাৎ উম্মি নবীর অনুসরণ করে। রসুল প্রথমে বলছেন এই রসুল, তারপরে বলছেন উম্মি নবী। উম্মিটা হচ্ছে সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা সিফত, একটা শান। সুবহানাল্লাহ বলেন না। এই উম্মি বলা হয় কাকে? অর্থাৎ আল্লাহ বুঝাইতে চাইলেন, মাহবুব, আপনার যে শান ও মান, আপনার যে গুণাবলী, আপনার যে কামালিয়ত, এই কামালিয়ত, এই গুণাবলী, এগুলো দুনিয়ার কারো মাধ্যমে অর্জিত হয় নাই। এই সব কিছু আমি রব্বুল আলামিন আপনি নবীকে দান করেছি। সুবহানাল্লাহ। তাহলে উম্মি শব্দটা আমরা এখন আমাদের সমাজে দেখতে পাই, অনেকে উম্মি শব্দটার অর্থ করে নিরক্ষর, মানে নবী পড়তে জানে না। অথচ যদি নবী পড়তে না জানে, তাদেরকে জিজ্ঞেস করা হয়, তাহলে নবী পড়তে জানে না কেন? বলে যে নবীকে কেউ শিক্ষা দেয় নাই, নবী কারো কাছে পড়ে নাই। তাদের কথাটা যদি আমরা মেনে নিই, তাহলে এখন যদি আমরা আবার কোরআনের দিকে তাকাই, আল্লাহ বলছে আর রহমান আল্লামাল কোরআন। রহমান কে? যিনি আপন মাহবুবকে কোরআন শিক্ষা দিয়েছেন। সুবহানাল্লাহ। তো কোরআনটা কি? আল্লাহ অপর জায়গায় বলছেন তিবিয়ানান লিকুল্লি শাই, সব কিছুর বয়ান, সব কিছুর বর্ণনা, যা কিছু হয়েছে, হচ্ছে, হবে, সব কিছুর কথা এই কোরআনের মধ্যে আছে। সুবহানাল্লাহ। অপর আয়াত আমরা দেখতে পাই, আল্লাহ বলে মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই। আল্লাহ বলে এই কিতাবের মধ্যে আমি কোনো কিছু ছাড়ি নাই। তো যেই কিতাবের মধ্যে সব কিছু আছে, ওই কিতাবের নাম হচ্ছে কোরআন। আর আল্লাহ বলছে আর রহমান আল্লামাল কোরআন, ওগো মাহবুব নবী, আমি আপনাকে কোরআন শিক্ষা দিয়েছি। সুবহানাল্লাহ। তার মানে বোঝা গেল সরকার দু আলমকে যেহেতু আল্লাহ কোরআন শিক্ষা দিয়েছেন, সুতরাং কুল কায়নাতের সমস্ত ইলম আমার নবীজির মাঝে আছে। সুবহানাল্লাহ। আল্লাহ অপর আরেকটা আয়াতের মধ্যে বলছেন আল্লামাকা মা লাম তাকুন তালাম ওয়া কানা ফাদলুল্লাহি আলাইকা আযীমা। ওগো মাহবুব নবী, আপনাকে অন্য কেউ শিক্ষা দেয় নাই, আপনাকে শিক্ষা দিবেটাকে? আপনার ওস্তাদ হওয়ার যোগ্যতা তো এরকম কারো নাই। ওয়া আল্লামাকা মা লাম কুনতা আলাম, ইয়া রাসূলুল্লাহ, আপনি যা জানতেন না সব কিছু স্বয়ং আমি আল্লাহ আপনাকে শিখিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। ওয়া কানা ফাদলুল্লাহি আলাইকা আযীমা, এবং এটা আমি আল্লাহর পক্ষ থেকে সবচেয়ে বড় অনুগ্রহ। সুবহানাল্লাহ। রসুলকে তো আল্লাহ দুনিয়াতে শিক্ষা অর্জনের জন্য পাঠান নাই, আল্লাহ তো পাঠিয়েছেন শিক্ষা দেওয়ার জন্য। সুবহানাল্লাহ বলেন না। ইব্রাহিম আলাইহিস সালাম যখন কাবা শরীফ তৈরি করেছিলেন, তখন আল্লাহর দরবারে কয়েকখানা দোয়া করেছিলেন। এই দোয়ার মধ্যে থেকে একটা হলো, আর ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে বলে, রব্বানা ওয়াবআথ ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। আই বারি তাআলা, আই রব্বুল আলামিন, তাদের মাঝে, তাদের মধ্য থেকে এমন এক রাসূল প্রেরণ করুন যে তাদের নিকট তেলাওয়াত করবে, আপনার কিতাব তেলাওয়াত করবে, তাদেরকে কিতাব, জ্ঞান, হেকমত শিক্ষা দিবে। জুড়ে বলেন না সুবহানাল্লাহ। তো নবী দোয়া করেছিলেন যাতে, ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছিলেন যাতে নবীকে মুআল্লিম হিসেবে প্রেরণ করা হয়। আর আমার আল্লাহ রাব্বুল আলামিন রসুলকে পাঠিয়েছেন মুআল্লিম অর্থাৎ শিক্ষক হিসেবে। সুবহানাল্লাহ। এখন রসুল যদি শিক্ষক হয়, তো এখন আমাদেরকে যে বলা হয় উম্মি অর্থ নিরক্ষর, এখন এই উম্মির ব্যাখ্যাটা কি হতে পারে ভালোভাবে বুঝবেন, এগুলো আপনাদের জবাব দিতে হবে। উম্মি শব্দের অর্থ এখানে আসল, মূল। কি বললাম? মূল। উম্মি অর্থ মূল, নিরক্ষর নয়, ভালোভাবে খেয়াল করবেন। কোরআনের একটা নাম হচ্ছে উম্মুল কিতাব। কোরআনের একটা নাম উম্মুল কিতাব। কোরআনকে উম্মুল কিতাব কেন বলা হয়? ওই যে সমগ্র আসমানি কিতাবের যে এলম, কোরআন ছাড়া 103খানা আসমানি যে গ্রন্থ, এই আসমানি গ্রন্থের সমস্ত এলম কোরআনের মধ্যে আছে। এই জন্য কোরআনকে বলা হয় উম্মুল কিতাব। আবার সূরা ফাতিহাকেও বলা হয় উম্মুল কিতাব। কেন? বলছে পুরা কোরআনের এলম, পুরা কোরআনের সার নির্যাস, পুরা কোরআনের বিষয়বস্তু সূরা ফাতিহার মধ্যে আছে। এই জন্য সূরা ফাতিহাকে বলা হয় উম্মুল কিতাব। তো সমস্ত গোটা আসমানি গ্রন্থ যে আছে, যতগুলো আসমানি গ্রন্থ, সমস্ত আসমানি গ্রন্থের এলম কোরআনের মধ্যে থাকার কারণে কোরআনকে বলা হয় উম্মুল কিতাব। গোটা কোরআনের এলম, গোটা কোরআনের বিষয়বস্তু সূরা ফাতিহার মধ্যে থাকার কারণে সূরা ফাতিহাকে বলা হয় উম্মুল কিতাব। আর গোটা কুল কায়নাতের মধ্যে যত এলম আছে, সব কিছুর এলম আমার নবীজির সিনায়ে পাকের মধ্যে থাকার কারণে আমার নবীকে বলা হয় উম্মি নবী। সুবহানাল্লাহ। মক্কার একটা নাম হচ্ছে উম্মুল কুরা। উম্মুল কুরা মানে হলো, মক্কাকে উম্মুল কুরা বলা হয় কারণ আল্লাহ সর্বপ্রথম এই ভূমিটা সৃষ্টি করেছেন, মক্কা ভূমি। এই মক্কা ভূমি থেকে জনপদের সৃষ্টি হয়েছে, এই মক্কা ভূমি থেকে পৃথিবীর সূচনা হয়েছে। এই জন্য মক্কা ভূমিকে বলা হয় উম্মুল কুরা।
আর আল্লাহ সর্বপ্রথম আমার নবীজির নূরকে সৃষ্টি করেছেন, সুবহানাল্লাহ। নবীজি বলে, আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, আল্লাহ সর্বপ্রথম যেটা সৃষ্টি করেছেন সেটা হচ্ছে আমার নূর। আমার নবীজির নূর থেকে পুরো কুল কায়নাত সৃষ্টি করেছে। মক্কা ভূমির থেকে যেহেতু গোটা পৃথিবীর সূচনা হয়েছে, এই জন্য মক্কা ভূমিকে বলা হয় উম্মুল কুরা। আর আমার নবীজির নূর থেকে যেহেতু গোটা কুল কায়নাতের সূচনা হয়েছে, সেই জন্য আমার নবীকে বলা হয় উম্মি নবী, সুবহানাল্লাহ। উম্মি নবী মানে সমস্ত কুল কায়নাতের আলম আমার নবীজির মাঝে আছে, এই জন্য বলা হয় উম্মি নবী। উম্মি নবী মানে আমার নবীজির নূর থেকে সমস্ত কুল কায়নাতকে সৃষ্টি করা হয়েছে, এই জন্য আমার নবীকে বলা হয় উম্মি নবী, সুবহানাল্লাহ। আমার নবীজি হচ্ছে আউয়ালুল আম্বিয়া, আউয়ালুর রসুল। আমার নবীজি প্রথম নবী, প্রথম রসুল। দলিল কি? নবীজি বলে, কুনতু নবিয়্যা ওয়া আদামু বাইনাল মাই ওয়াত তিন। আদম আলাইহিস সালামকে যখন বানান নাই, মাটি পানির সাথে মিশান নাই, আমি তখনও নবী ছিলাম, সুবহানাল্লাহ। তাইলে এখন প্রশ্ন আসে, তো উনি যদি প্রথম নবী হয়, তো আদম আলাইহিস সালামের নাম আমরা জানি প্রথম নবী হিসেবে, উনি শেষে আসলেন কেন? আল্লাহর নবী যদি প্রথম নবী হয়, প্রথম রসুল হয়, তাহলে সবার শেষে কেন আসলেন? আমাদের মনে একটা প্রশ্ন জাগে। আল্লাহ বলে, আমার শান হলো হুয়াল আউয়াল ওয়াল আখির, আমি শুরু আমি শেষ, এটা আমার আল্লাহর শান। আল্লাহ বলে, এই শানটা আমি আমার হাবিবকে দিতে চাইলাম, আমার মাহবুবকেও আমি এই শানটা দিতে চাইলাম, এই জন্য আমার হাবিবকে আমি উম্মি নবী করার মাধ্যমে হুয়াল আউয়ালু করেছি। আমার হাবিবকে সবার শেষে প্রেরণার মাধ্যমে খাতামুন নবী করার মাধ্যমে আমি হুয়াল আখির করেছি। অর্থাৎ আমি আল্লাহ যেভাবে হুয়াল আউয়াল ওয়াল আখির, আমার হাবিবকেও আমি হুয়াল আউয়াল ওয়াল আখির বানিয়ে দিলাম। জুড়ে বলেন সুবহানাল্লাহ। এটা হচ্ছে মাকামে মোস্তফা, সরকার দু আলমের শান মকাম কতটুকু, এগুলো বুঝতে হবে। এগুলো না বুঝলে আপনার ইমান ঠিক রাখতে পারবেন না। এগুলো বুঝতে হবে আমাদের, সরকার দু আলমের মকাম কতটুকু। আজ আমরা সরকারে দু আলমের মকাম না জানার কারণে, আমার রসুলের শান ও মান না বুঝার কারণে আমরা বলছি নবী আমাদের মতো, নাউজুবিল্লাহ। তো এটা কেন বলছি? কারণ আমরা সরকার দু আলমের যে মকাম, যে শান ও মান, এটা আমরা বুঝি নাই সেজন্য। আল্লাহ আমাদেরকে ভালোভাবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান ও মান বুঝার তৌফিক দান করুন, আমিন। এখন আসেন, আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাল্লিল, আমার নবীজি মুহাররিম। মুহাল্লিল মানে হলো হালালকারী। আমরা জানি কিছু জিনিস আমাদের জন্য হালাল, যা আমরা খাইতে পারবো, আর কিছু জিনিস হারাম। তো আমার নবীজি মুহাল্লিল, আমার নবীজি বলে এটা হালাল, ওটা হালাল। যদি বলে এটা করিও না, এটা খাইও না, এটা হারাম। আমার নবীজি শুধু শারেহ মানে ব্যাখ্যাকারী, কোরআনের ব্যাখ্যাকারী নয়, আমার নবীজি হচ্ছেন শারেহ। আমার নবীজির জবান থেকে যেটা বের হয় ওটা আমাদের জন্য শরীয়ত হয়ে যায়। জোরে বলেন না সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আমার নবীজি যেভাবে দাঁড়িয়েছেন ওটা আমাদের জন্য শরীয়ত। আমার নবীজি যেভাবে বসেছেন ওটা আমাদের জন্য শরীয়ত। আমার নবীজি যেভাবে চলেছেন ওটা আমাদের জন্য শরীয়ত। যেভাবে হেসেছেন ওটা আমাদের জন্য শরীয়ত। চুপ থেকেছেন এটা আমাদের জন্য শরীয়ত। অর্থাৎ আমার নবীজির গোটা জীবনের কর্মকাণ্ড যখন যাই করেছেন সব কিছু আমার আল্লাহর দ্বীনের অন্তর্ভুক্ত হয়ে গেছে। জুড়ে বলেন সুবহানাল্লাহ। তো যেই নবীর সমস্ত কর্মকাণ্ড, যেই নবী বসলেও শরীয়ত, যেই নবী দাঁড়াইলেও শরীয়ত, যেই নবী হাসলেও শরীয়ত, যেই নবী কাঁদলেও শরীয়ত, যেই নবী চুপ থাকলেও শরীয়ত, যেই নবী কথা বললেও শরীয়ত, ওই নবী কি আমাদের মতো হতে পারে? কখনোই হতে পারে না। কারণ আল্লাহ কি বলছেন দেখেন, এটা আমার মুখের কথা না। আল্লাহ বলছে ওয়ায়ুহিল্লু লাহুমুত তাইয়্যিবাত ওয়া ইউহাররিমু আলাইহিমুল খাবাইস। ওই নবী যিনি তাদের জন্য পবিত্র জিনিসগুলোকে হালাল করেন, সুবহানাল্লাহ বলেন। এখন প্রশ্ন আসতে পারে, যেটা পবিত্র জিনিস এটা তো আগে থেকে হালাল ছিল, তো হালাল করার কি আছে? আবার প্রশ্ন আসে, ওয়া ইউহাররিমু আলাইহিমুল খাবায়েস, অপবিত্র যেগুলো জিনিস এগুলোকে হারাম করেন। প্রশ্ন আসতে পারে, যেটা অপবিত্র জিনিস, যেটা আমাদের মন চায় না, এটা তো আগে থেকে হারাম ছিল, আবার হারাম করার কি আছে? এটা আল্লাহ এভাবে কেন বললেন? কারণ আমার আল্লাহ এটা বুঝাইতে চাইলেন, কোনো জিনিস পবিত্র হওয়া মানে হালাল হয়ে যাওয়া, অপবিত্র হয়ে যাওয়া মানে হারাম হয়ে যাওয়া, বিষয়টা এমন নয়। এটা যত পবিত্র হোক না কেন, যতক্ষণ পর্যন্ত সরকার দো আলম নিজ জুবানে মুবারক থেকে বলবেন না এটা হারাম, এটা হালাল, ততদিন ওটা হারাম হালাল হতে পারবে না। যতদিন পর্যন্ত বলবে না এই জিনিসটা হারাম, ততদিন ওই জিনিসটা হারাম হবে না। জুড়ে বলেন সুবহানাল্লাহ। সুতরাং হালাল হারাম হওয়ার জন্য এটা শুধুমাত্র কোরআনের উপর নির্ভর, বিষয়টা এমন নয়। হালাল হারাম নির্ভর করে সরকার দো আলমের জবানের উপরে। জুড়ে বলেন না সুবহানাল্লাহ। আমি হজের সময় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে জিজ্ঞেস করতেছেন, ওগো আমার সাহাবীরা, বলো তো এই শহরের নাম কি? সাহাবায়ে কেরাম বলতেছে, আল্লাহু ওয়া রাসূলুহু আলামু, আল্লাহ এবং তার রসুল বেহতর জানেন। আবারও জিজ্ঞেস করলেন, বলো তো এই মাসের নাম কি? সাহাবায়ে কেরাম বললেন, আল্লাহু ওয়া রাসূলুহু আলামু, আল্লাহ এবং তার রসুল ভালো জানেন। সরকার দু আলম আবারও জিজ্ঞেস করলেন, সাহাবীরা বলো তো এই দিনটার নাম কি? আবারও বললেন সাহাবীরা, আল্লাহু ওয়া রাসূলুহু আলামু। তো সাহাবীরা কি জানতেন না এটা মক্কা শরীফ? সাহাবীরা কি জানতেন না এটা জিলহজ মাস? সবার গায়ের মধ্যে হেরামের কাপড়, সবাই মাত্র কাবাঘর তাওয়াফ করে আসলো, জানতেন না এটা জিলহজ মাস? তারা কি জানতেন না আজকে আরাফার দিন? তাও বলেন নাই। কেন বলেন নাই? সাহাবীদেরকে জিজ্ঞেস করা হলো, ওগো আল্লাহর নবীর সাহাবীরা, আপনারা তো জানেন এটা মক্কা শরীফ, এইটার উপরে কোরআনের মধ্যে আয়াত আছে, কোরআনের মধ্যে আয়াত আছে, ইন্না আউওয়ালা বাইতিন উদিয়া লিন্নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও, যে এই আয়াত, এই আয়াতের মধ্যে বোঝা যাচ্ছে এই শহরের নাম হচ্ছে মক্কা। কোরআনের মধ্যে তো আপনারা পড়েছেন এই শহরের নাম মক্কা, তাও আপনারা বললেন না কেন এই শহরের নাম মক্কা? তখন সাহাবীরা বলে, কসম করে বলছি, আমরা জানতাম এই শহর মক্কা, কারণ এখানে কাবা রয়েছে, আমরা কোরআনে পড়েছি এই শহর মক্কা, এটা আমাদের বিশ্বাস রয়েছে, তাও আমরা কেন বলি নাই? কারণ আমরা এটা ভেবেছিলাম যে হয়তো সরকার দু আলমের মনে অন্য আরেকটা মনসা থাকতে পারে, হয়তো অন্য কোনো উদ্দেশ্যে উনি আমাদেরকে প্রশ্নটা করতে পারে, কারণ আমাদের ইয়াকিন হচ্ছে সরকার দু আলম যদি বলে এটা মক্কা নয়, আজ থেকে এটা মদিনা হয়ে গেছে, খোদার কসম করে বলছি, ওই দিন থেকে এই শহরকে আমরা আর মক্কা বলতাম না, আমরা এটাকে মদিনা বলে মেনে নিতাম। জুড়ে বলেন সুবহানাল্লাহ। সাহাবীদেরকে জিজ্ঞেস করা হলো, ওগো সাহাবীরা, আপনাদের গায়েতে হেরামের কাপড় আছে, ওগো সাহাবীরা, আপনারা তো মাত্র তাওয়াফ করে আসলেন, তা আপনারা তো জানেন এটা তো জিলহজ মাস, জিলহজ মাসে তো হজ হয়, তো আপনারা বললেন না কেন যে এটা জিলহজ মাস? সাহাবীরা বলে, আমরা জানতাম এটা জিলহজ মাস, কিন্তু আমরা এজন্যই বলি নাই, যদি আমার নবীজি বলতো এটা জিলহজ মাস নয়, আজ থেকে মুহররম মাস শুরু হয়ে গেছে, খোদার কসম করে বলছি, আমরা এটাকে আর জিলহজ বলতাম না, আমরা মুহররম বলে মেনে নিতাম। জুড়ে বলেন সুবহানাল্লাহ। সাহাবীদেরকে জিজ্ঞেস করা হলো, ওগো সাহাবীরা, আপনারা তো জানেন আজকে ইয়ৌমে নাহার, আজকে কোরবানির দিন, আপনারা এটা বললেন না কেন? আপনারা তো এটা জানেন। তখন সাহাবীরা বলে, খোদার কসম করে বলছি, আজকে কোন দিন এটা আমাদের জানা আছে, কিন্তু আমরা এজন্যই বলি নাই, আমার নবীজি বলতো আজকে জুমাবার নয়, আজকে শনিবার, আমরা এই দিন থেকে জুমাবারকে আমরা শনিবার বলতাম। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে হালাল হারাম আমার নবীজির ঠোঁট মোবারক থেকে যা বের হয় এটাই হচ্ছে শরীয়ত। সুতরাং শরীয়ত যদি শিখতে হয় আমার নবীজির ঠোঁট মোবারকের দিকে দেখতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজি বলেছেন এই ধর্মের নাম ইসলাম, আমরা মেনে নিয়েছি ইসলাম। নবীজি বলেছে এটা কোরআন, আমরা মেনে নিয়েছি কোরআন। হেরা গুহার মধ্যে কোরআন অবতীর্ণ হলো, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক থেকে যে 5 আয়াত অবতীর্ণ হলো। তো সাহাবীরা তো কেউ জানে না এটা কোরআন, এটা কি অবতীর্ণ হলো, কারণ সাহাবারা তো কেউ দেখে নাই, শুধুমাত্র নবীজি একা ছিল। জিবরিল আমিন নবীর কাছে নিয়ে এসেছেন ওই আয়াতখানা। যখন এসে বললেন, ওগো আমার সাহাবীরা, এটা কোরআন, এই আমার নবীজির এই কথা যারা বিশ্বাস করে নিয়েছে তারা সিদ্দিক আকবর হয়েছে, উসমান জিন্নুরাইন হয়েছে, ফারুক আজম হয়েছে, আর যারা বিশ্বাস করে নাই তারা আবু জাহেল হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? তাহলে নবীজির আমরা জবানে মুস্তাফা, এটা কত দামি জিনিস। আল্লাহকে আমরা দেখি নাই, এখনো দেখি নাই। আমরা আমাদের যে পঞ্চ ইন্দ্রিয় আছে, পঞ্চ ইন্দ্রিয়ের মাধ্যমে আমরা অনুভব করতে পারি না। আমরা চোখে দেখি নাই, কান দিয়ে শুনি নাই, কখনো আল্লাহ আমাদেরকে ডাক দিয়ে বলে নাই যে আমরা কান দিয়ে শুনবো। রবের আওয়াজ আমরা কান দিয়ে শুনি নাই। আমরা জিহ্বা দিয়ে স্বাদ নেওয়ার, আমরা যখন কোনো কিছু না দেখলেও ঝোল যখন জিহ্বা দিয়ে এরকম স্বাদ নেই, তখন বুঝে যায় এটা কি সবজি নাকি এটা গোস্ত, এটা বুঝে যায়। তো জিহ্বা দিয়েও আমাদের স্বাদ নেওয়ার সুযোগ হয় নাই, চামড়া দিয়ে অনুভব করার সুযোগ হয় নাই। এখন গরম পড়তেছে, আমরা বলতেছি গরম, অনুভব করলাম কেমনে? চামড়ার মাধ্যমে। এখন যখন ঠান্ডা পড়ে তখন হচ্ছে বলছে ঠান্ডা অনুভব হচ্ছে, অনুভব করলাম কেমনে? চামড়ার মাধ্যমে। তো আল্লাহকে তো আমরা এভাবে অনুভব করতে পারি নাই, না চোখে দেখেছি, না কানে শুনেছি, না অনুভব করেছি, তাও মেনে নিয়েছি। কেন মেনে নিয়েছি? কারণ আমার নবী বলেছেন, সরকারে দু আলম বলেছেন আল্লাহ একজন আছে। জুড়ে বলেন না সুবহানাল্লাহ। আমার নবীজি বলেছেন, আমরা মেনে নিয়েছি আমার নবীজির কথার মাধ্যমে। তো আরেকটা জিনিস এখানে খেয়াল করেন, আল্লাহ বলতেছে কুল হুয়াল্লাহু আহাদ, হাবিব আপনি বলে দেন আল্লাহ এক, তিনি আল্লাহ এক। আল্লাহর একত্ববাদের কথা শিক্ষা দিচ্ছেন নবীজির মাধ্যমে, সুবহানাল্লাহ বলেন না। এখন আল্লাহ অপর আয়াতে বলছেন ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কদির, সকল বিষয়ে আল্লাহ সর্বশক্তিমান, সব কিছু আল্লাহ করতে পারে। তো সব কিছু যদি করতে পারে তাহলে আল্লাহকে এটা পারতো না যে সবাইকে ডাক দিয়ে বলতো, এই আমার বান্দারা সবাই শুনে রাখো আমি আল্লাহ এক, এটা তো বলতে পারতো। এটা না বলে আল্লাহ বলছে কুল হুয়াল্লাহু আহাদ, হাবিব আপনি বলে দেন আমি আল্লাহ এক, এটা আপনি তাদের মধ্যে এলান করে দেন। এভাবে কেন বললেন? কারণ যেখানে আমার আল্লাহ সব বিষয়ে সর্বশক্তিমান হওয়ার পরও, খালেক হওয়ার পরও বান্দাদের সাথে কথা বলতেছেন নিজ মাহবুব নবীর মাধ্যমে, সেখানে আমরা বান্দা হয়ে যদি সরাসরি বলি নবী লাগবে না, আমরা আল্লাহর কাছে চলে যাব, তাহলে এটা কি সঠিক পন্থা নাকি বেঠিক? কারণ আমার আল্লাহ, খেয়াল করবেন ভালো করে, আল্লাহ ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কদির, আল্লাহ চাইলে বলতে পারতেন আমি এক, এটা সবাই শুনো। আল্লাহ এটা করেন নাই, আল্লাহ সিস্টেম শিক্ষা দিচ্ছেন, ওগো আমার বান্দারা তোমরা যদি আমাকে পাইতে চাও, আমি আল্লাহকে পাইতে চাইলে আগে আমার হাবিবের কাছে যাও, আমার হাবিবরে পাইলে আমি আল্লাহ তোমাদের হয়ে যাব। সুবহানাল্লাহ। আমরা তো আয়াতটা জানি, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। এই আয়াতটাই তো এই কথাই বলছে যে আগে হাবিবের অনুসরণ করো, আমার হাবিবরে পাইলে, আমি আল্লাহরে তো দেখো নাই, আমি আল্লাহরে শোনো নাই, আমি আল্লাহরে অনুভব করতে পারো নাই, তো আমি আল্লাহরে তোমরা ভালোবাসবা কেমনে, কেমনে বুঝবা? আমার হাবিবরে যদি ভালোবাসতে পারো তাহলে আমি আল্লাহ তোমাদেরকে ভালোবাসবো। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। হ্যাঁ।
এগুলো হচ্ছে মাকামে মোস্তফা, রসুল পাকের শান ও মান। আমি যেগুলো বলছি এগুলো হচ্ছে একটাও কোরআনের বাইরে না, সবগুলো কোরআনের মধ্যে আছে। কিন্তু মাকামে মোস্তফা বুঝার জন্য তো ঈমান লাগবে। সুতরাং যারা মাকামে মোস্তফা বুঝে না, বুঝতে হবে তাদের ঈমানের মধ্যে ঘাটতি আছে। যারা বুঝে না, মন বুঝতে হবে তাদের ঈমানের মধ্যে ঘাটতি আছে। কারণ আমরা তৌহিদ পেয়েছি, আগে রেসালতকে মেনেছি। বলেন তো, যখন রসুল বলছে আল্লাহ এক আছে, কেউ যদি বলে এখানে হচ্ছে ডক্টর ইউনূস সাহেব আসলো, যে আপনাকে খবর দিল, এখন খবরটা আগে বিশ্বাস করবেন নাকি যে বলছে তাকে বিশ্বাসযোগ্য হতে হবে? যে বলছে তাকে তো আগে বিশ্বাসযোগ্য হতে হবে। মনে করেন একজন অনেক বড় মিথ্যাবাদী, সে হচ্ছে কথায় কথায় মিথ্যা বলে, সে যদি বলে, আপনি কখনো বিশ্বাস করবেন? কথা বলে না, বিশ্বাস করবেন? তা আগে ওই মানুষটাকে বিশ্বাস করতে হবে। আমরা আল্লাহকে বিশ্বাস করেছি, আগে রসুলকে বিশ্বাস করেছি। আল্লাহকে বিশ্বাস করার আগে আগে রসুলকে বিশ্বাস করেছি, কারণ আল্লাহর খবরটা দিয়েছেন আমার রসুল। তো রসুলকে যদি আমরা বিশ্বাস না করতাম, আল্লাহকে বিশ্বাস করতে পারতাম না। আমরা কোরআন পেয়েছি, কোরআনকে কোরআন মেনেছি, আগে রসুলকে বিশ্বাস করেছি, তারপরে মেনে নিলাম এটা কোরআন। সুতরাং আজকে যারা বলে শুধু তৌহিদ, নারায়ে তাকবীর বললে হয়ে যাবে, নারায়ে রিসালাত লাগবে না, নারায়ে রিসালাত কি জন্য, ইয়া রাসূলুল্লাহ স্লোগান কি জন্য আসবে, আমি তাদেরকে বলতে চাই, আরে ভাই, আগে তৌহিদের আগে তো আমরা রিসালাতকে বিশ্বাস করেছি। সুতরাং যারা আজকে শুধু তৌহিদ তৌহিদ করে রিসালাতকে বাদ দিতে চায়, তারা কখনো ইমানদার হতে পারে না। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, পৃথিবীতে কোনো আলেম ফতোয়া দিতে পারবে না। এতটুকু যদি কেউ পড়ে তাহলে সে ইমানদার হবে না, কারণ লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোন ইলাহ নেই, রসুলের কথা আসে নাই। কিন্তু যখন বলবেন মুহাম্মাদুর রসুলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রসুল, আমার রসুলের কথাও এসেছে, আমার আল্লাহর কথাও এসেছে। সুবহানাল্লাহ বলেন। তো শানে রেসালতের কথা যেখানে আলোচনা হবে সেখানে আমার আল্লাহর কথাও আসবে। আরে আল্লাহ তো কোরআনের মধ্যে যেখানেই আমার আল্লাহর কথা বলেন, আতিউল্লাহ ওয়া আতিউর রসুল, আতিউল্লাহ ওয়া আতিউর রসুল বারবার বলেছেন। সাহাবায়ে কেরাম বলেছেন আল্লাহু ওয়া রাসূলুহু আলামু, আল্লাহ নিজে রসুলকে বাদ দেয় নাই, সাহাবায়ে কেরাম আল্লাহর সাথে রসুলকে একত্র করেছেন, কোনোদিন বাদ দেয় নাই। তো আপনারা 1400 বছর পরে এসে আপনারা কিভাবে রসুলকে বাদ দিচ্ছেন? আপনারা কিভাবে বলতেছেন যে শুধু নারে তাকবীর বললে হয়ে যাবে, নারে রিসালাত লাগবে না? এটা তো হওয়ার কথা না। ইয়া রাসূলুল্লাহ যখন বলবেন, এমনকি নারে রিসালাত ইয়া রাসূলুল্লাহ যখন বলছেন, এখানে তো আমার রসুলের কথাও চলে এসেছে, এখানে তো আমার আল্লাহর কথাও চলে এসেছে। সুবহানাল্লাহ বলেন না। সুতরাং যারা শুধুমাত্র তৌহিদ তৌহিদ বলে না ভাই, তৌহিদি জনতা, অনেকে পাবলিসিটি করে তৌহিদি জনতা। আরে ভাই, তৌহিদি জনতা কেমনে হয়? তৌহিদ তো অনেকেই মানে, খ্রিস্টানরাও তো মানে, অনেকগুলা খোদা মানে আর কি, এখানে আল্লাহ তো একজন মানে, সবাই তো আল্লাহকে মানে, তৌহিদ সবাই মানে। সমস্যা তো হচ্ছে রেসালত নিয়ে। তৌহিদের যখন কথা আসলো, আবু জাহেলও তো মানতো। আবু জাহেল বলতেছে, আল্লাহ, ওই রসুল যদি সত্য হয়ে থাকে তাহলে আমাকে পাথর মেরে মেরে ফেলেন। তো ও তো কাবা চত্বরে গিয়ে আবু জাহেল তো বলছিল, আবু জাহেলও তো তৌহিদ মানতো, আবু লাহাবও তো তৌহিদ মানতো, কাফেররাও তো সবাই তৌহিদ মানতো। তাদের সমস্যা ছিল রেসালতের মাধ্যমে, তারা রেসালতকে মানে নাই, সেই জন্য তারা কাফের ছিল। তো আপনারা আজকে এসে যারা রেসালতকে অস্বীকার করতেছেন, আপনারা আবার কিভাবে আপনারা মুসলমান হিসেবে দাবি করেন, এটা তো আমার বুঝে আসে না। আল্লাহ আমাদেরকে সরকার দু আলমের শান, শানে রিসালত ভালোভাবে বুঝার তৌফিক দান করুন, আমিন। মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মাঝে আসলো, এটা শুধু মিলাদুন্নবী না, এটা ঈদে মিলাদুন্নবী। কারণ কেন আপনাদেরকে বলি, মিলাদুন্নবী মানে নবীর জন্ম। আচ্ছা বলেন তো, নবীর আগমনে আপনারা খুশি না বেজার? আপনাদের এই আওয়াজে মনে হচ্ছে আপনারা একটু কম খুশি হয়েছেন। খুশি না বেজার? তো এই যে খুশি হয়েছেন, এটাই তো ঈদ। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলছে, ফালিয়াফরাহু, তোমরা খুশি উদযাপন করো। তো এই খুশি উদযাপন করা, নবীর আগমনে খুশি হয়েছেন, এটাই তো ঈদে মিলাদুন্নবী। এটার জন্য কি বাবা এত বড় বড় দলিল লাগবে? আর নবী আমাদের মাঝে এসেছেন, এটা আমরা খুশি হয়েছি। এই খুশিতে যদি আপনি র‍্যালি করেন, আপনাকে স্বাগতম। আপনার র‍্যালি করতে ইচ্ছে করতেছে না, আপনি একটা কাজ করেন, আপনি রোজা রাখেন, আপনাকে স্বাগতম। এটাও আপনার ইচ্ছে করতেছে না, আপনি কোরআন তেলাওয়াত করেন, স্বাগতম। এটাও ইচ্ছে করতেছে না, আপনি সেমিনারের আয়োজন করেন, স্বাগতম। এটাও ইচ্ছে করতেছে না, ঘরের মধ্যে ফাতিহা করেন, আপনাকে স্বাগতম। ভাই, আপনি যেভাবে ইচ্ছা আমার নবীজির আগমনকে স্বাগত জানান, খুশি উদযাপন করুন। এখানে তো ভেদাভেদের কোনো প্রয়োজন নাই, যেভাবে ইচ্ছা। তো আপনি কেন বলবেন এটা হাদিসে আছে, এটা নাই, এটা আছে, এটা নাই? তো যুগ যুগ ধরে যে সাহাবাই, এই যে আল্লাহর ওলিয়ে কেরাম, বড় বড় ওলামায়ে কেরাম যে ঈদ পালন করে আসছে, তাহলে সবাই কি বেদাতি ছিল? এই ধরনের ফতোয়া এগুলা যে নতুন নতুন আমদানি হচ্ছে, আপনাদের যদি ভালো লাগলে আপনি খুশি উদযাপন করুন, আপনার ভালো না লাগলে ঘরের দরজা বন্ধ করে আপনি শুয়ে থাকুন, আপনাকে আমরা টেনে নিয়ে আসবো না। আপনি শুয়ে থাকুন, আপনার ভালো লাগছে না।